এই পাশে আমাদের কাছে কিছু ওয়েস্টার্ন হাই চেলসি পেয়ে যাবেন, সাইডে জিপার থাকবে, এক পাশে ইলাস্টিক থাকবে, ক্যাটসোল থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে। অলিভ কালার ষোলোশো টাকা। এরপরে এই যে চকলেট কালার ষোলোশো টাকা, গ্লোসি লেদার ষোলোশো টাকা, এগুলো পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এগুলো সব ষোলোশো টাকা। ওয়েস্টার্নের ভিতরে একটা বুট আসছে নতুন, ব্ল্যাক কালারটাও আপনারা নিতে পারেন, ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ক্যাটাপিলারের নতুন একটা ডিজাইন আসছে, এই যে দেখেন কালো চকলেট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই দেখেন এটা ব্ল্যাকটাও অনেক সুন্দর, এটার ভিতরে সুয়েট লেদারের ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত। এই যে এই ডিজাইনটাও পাবেন। এরপর এটার মাস্টার ব্রাউন কালার আছে। এই টাইপের হাফ বুট গুলো আমাদের দুই বছরের গ্যারান্টি থাকবে, ক্যাটসোল বা উলভারিন সোলের ভিতরে যদি নেন। এই পাশে আমাদের কাছে অনেক অনেক কালার ভেরিয়েন্ট পাবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখন স্পেশাল অফারে। যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন। যারা ফর্মাল শেপে পড়তে চান এই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে। এটারও চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। যারা এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট গুলো আপনারা পারচেজ করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। এটার ভিতরে আছে মাস্টার ব্রাউন কালার, এটা দুইটা কালার আছে, খুবই সুন্দর।
এই প্রোডাক্টটা সুন্দর দেখেন,
ডক্টর ইনসোল করা এগুলো, ঠিক আছে। প্রত্যেকটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এগুলো আসলে আপনারা ধরলে বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, দেখছেন। এটা তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, আবার একটা কালার। লেদারের কোয়ালিটি গুলো দেখেন ভাই। এই জায়গায় অনেক বেশি স্যান্ডেলের কালেকশন পাবেন, এগুলো আমাদের ভালো ডিসকাউন্ট চলতেছে। নিচের এই শাড়িগুলো পাবেন পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা চামড়া স্যান্ডেল।
পাঁচশো টাকার চামড়া স্যান্ডেল
লোফারের ভিতরে কিন্তু আমাদের এই ব্রাঞ্চে অনেক ভালো একটা ডিসকাউন্ট চলতেছে, যেটাই নিবেন প্রত্যেকটাই কিন্তু ডক্টর ইনসোল করা আছে, এরকম সফট ইনসোল, ডক্টর ইনসোল। ভাই আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে এক্সপোর্টের ফর্মাল শু পাবেন, এগুলো হচ্ছে এক্সপোর্টের ভিতরে পারচেজ করতে পারবেন অফার প্রাইসে মাত্র পনেরোশো করে, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে
অনেক অনেক কালেকশন পাবেন আমাদের কাছে পনেরোশো টাকায়।
দেখেন,
আর স্নিকার্সে কিন্তু আমাদের কাছে বিশাল ডিসকাউন্ট চলতেছে মেহেদী ভাই, বিশাল ডিসকাউন্ট, অর্ধেক দামে ফিফটি পার্সেন্ট অফার চলতেছে।
বিশাল ডিসকাউন্ট, মানে অর্ধেক দামে।
আর আমাদের কাছে অফিসিয়াল ব্যাগ পাবেন, অনেক ব্যাগের কালেকশন, এগুলো সব export quality, hundred percent export quality. বেল্টের অনেক কালেকশন আছে।
তো আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু নেক্সট লেদারে উইন্টারের ধামাকা কিছু কালেকশন নিয়ে। নেক্সট লেদারে কিন্তু এই মুহূর্তে উইন্টারের জন্য প্রচুর পরিমাণ বুট বলেন, চেলসি বলেন, নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে, যেগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন।
কম্পিউটার চালু দে।
পাশাপাশি যারা এক্সপোর্টের ফর্মাল শু চান, লোফার চান, সবকিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে পারচেস করতে পারবেন আপনারা। আর সবসময় মধ্যে কিন্তু আজকে আমাদের সাথে রয়েছে নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উইন্টার তো এখন চলে আসছে ভাই।
জি জি,
আচ্ছা, উইন্টারের জন্য এবার কি ধরনের কালেকশনগুলো আপনারা নিয়ে আসছেন ভাইয়া?
উইন্টারের জন্য আমাদের অনেক বুটের কালেকশন আসছে এবছর। বুট তো আমরা সবসময় বিক্রি করি, তারপরে স্পেশাল নতুন বুট আসছে, আরো কিছু বুট আসবে, এটা কাজ চলতেছে আমাদের।
হুম হুম
আর চেলসির কালেকশন আছে নতুন, হাফ বুট আছে, তারপর আমাদের ক্যাজুয়াল কালেকশন আছে প্রচুর পরিমাণ, ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, এক্সপোর্টের ফর্মাল শু স্পেশালি যারা এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল শু গুলো নিতে চান, যেগুলো ব্র্যান্ড শপে আপনার দশ হাজার বিশ হাজার টাকা বিক্রি হয়, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুই থেকে আড়াই হাজার টাকার ভিতরে।
আচ্ছা, হুম হুম হুম
সো আমাদের আজকে যারা এই শোরুমটা ভিজিট করতে চান, এই শোরুমটা অনেকেই চিনেন, আবার যারা না চিনেন নতুন ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের শোরুম লোকেশন হচ্ছে ট একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো এই ঠিকানায় আসলে আপনারা আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
আর যদি কারো চিনতে অসুবিধা হয় গুগলে লিখবেন Next Leather Badda ব্রাঞ্চ, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস চলে আসবে। আর চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা অনলাইনে পারচেজ করতে পারেন।
আচ্ছা, তো আজকে কোনটা থেকে শুরু করবো ভাই বলেন?
আজকে আমরা বুট থেকে শুরু করব মেহেদী ভাই, যেহেতু বুটের উইন্টার সিজন চলতেছে, আমাদের কাছে অক্সফোর্ডের ভিতরে এবং এটা হচ্ছে ওয়েস্টার্নের ভিতরে একটা বুট আসছে নতুন। এটা হচ্ছে আপনার অক্সফোর্ড বুট, এটা আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম,
এখানে ডিজাইন থাকবে অক্সফোর্ডের এবং সাইডে কিন্তু আমরা জিপার দিয়ে করছি।
জিপার করা থাকবে
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আপনার ক্যাটসোলের ভিতরে থাকবে, দুই বছরের ফুললি গ্যারান্টি থাকবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু অফার প্রাইজে যাচ্ছে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে,
পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টগুলো আজকে পেয়ে যাবেন পঁচিশশো টাকা। আর ইন্টারেস্টিং বিষয় হলো আমাদের এই প্রোডাক্টগুলোতে দুই বছর করে গ্যারান্টি থাকবে।
কালার ডিজাইন হবে তো।
দুই বছরের ভিতরে জুতা নষ্ট হলে নতুন জুতা পাবেন আপনারা। এছাড়া আমাদের হ্যাঁ দুই বছর পরতে পারেন।
আচ্ছা, তার মানে নিশ্চিন্তে দুই বছর পড়তে পারতেছে।
এরপরে এটার ব্ল্যাক কালারটাও আপনারা নিতে পারেন, ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, যে এটা হচ্ছে আপনার চেন ছাড়াটা ওয়েস্টার্ন হাই, এটা অক্সফোর্ডের ভিতরে, এটাও কিন্তু পেয়ে যাবেন।
হুম,
প্রত্যেকটারই দুইটা করে কালার হবে, কালো চকলেট, আর অফার পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে ক্যাটাপিলারের নতুন একটা ডিজাইন আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে বব লেদারের ভিতরে, সামনে আপনার ক্যাটের ব্র্যান্ডিং থাকবে, এখানে ক্যাটাপিলার থাকবে, আর এটা ক্যাটসোল থাকবে।
সুইট লেদার ভিতরে, বব লেদার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক আর কফি কালার, এটা ক্যামেল কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আসলে নিতে পারবেন।
ওকে,
এগুলো কিন্তু যাচ্ছে অনলি পঁচিশশো টাকা করে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে নতুন আরেকটা ডিজাইন আমি দেখাই দিই, এই যে দেখেন, এই ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে সোয়েট লেদার আর হচ্ছে গ্লসি লেদার কন্ট্রাস্ট করা, কালো চকলেট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো অফার প্রাইসে যাচ্ছে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে আরো একটা বুট পাবেন, এই যে দেখেন, এটা হচ্ছে কাঁচা অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, ইউনিক কালার।
হ্যাঁ, কালারফুল যাদের দরকার হয়,
এগুলো আপনি পায়ে পরে শীতের ভিতরে একটা জিন্স প্যান্টের সাথে যদি বের হন, আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
এটার ভিতরে হচ্ছে আপনার অলিভ আর এটা হচ্ছে আপনার কফি কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার কিন্তু আরো বেশ কয়েকটা কালার পাবেন, কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন অফারে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো করে থাকবে।
এছাড়া আমাদের কাছে চেন ফিতা বুটের ভিতরে অনেকগুলা কালার ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে ম্যাট লেদারের ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টটা ভাই খুবই সুন্দর।
এই দেখেন, এটা ব্ল্যাকটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা চব্বিশশো টাকা করে দিয়ে দিচ্ছি। এটার ভিতরে আপনার গ্লসি লেদার যারা চান, গ্লসি লেদারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
গ্লসি লেদার, এই যে দেখেন, একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, এটা হ্যাঁ অনেক কালার কালেকশন পাবেন।
হ্যাঁ, মানে কালার কালেকশন প্রচুর পাবেন ভাইয়ের শপে আসলে।
এটার ভিতরে সুয়েট লেদারের ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা করে। এছাড়া আর একটা ডিজাইন পাবেন, এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা,
এটা হচ্ছে নতুন ডিজাইন। এটার ভিতরে কালার আছে আমাদের কাছে চার পাঁচটা। এটা হচ্ছে অলিভ কালার, এটার ভিতরে পাবেন ব্ল্যাক কালারটা।
আচ্ছা, ব্ল্যাক তো থাকি ভাইয়ের কাছে।
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, সব ডিজাইনের।
এবং এটার ভিতরে এই যে লাইট চকলেট কালারটা আপনারা অ্যাভেলেবেল পাবেন, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, চকলেটটা ভালো লাগতেছে। সাইজ পাওয়া যাবে তো না?
হ্যাঁ, এগুলোর সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত। আর অফারে পেয়ে যাচ্ছেন এগুলো অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা প্রাইসে পেয়ে যাবেন, এগুলো দুই বছর গ্যারান্টি সহ।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই টাইপের প্রোডাক্ট গুলো পাবেন ক্যামেল কালারের, তারপর এই পাশে এই ডিজাইন গুলো পাবেন, ওইটাকে বলা হচ্ছে হাইকিং বুট।
হুম হুম
হাইকিং বুটের ভিতরে আমাদের কাছে এই একটা প্রোডাক্ট পাবেন, এরপরে একটা কালার পাবেন, এই যে দেখেন অলিভ কালার, এই যে অলিভের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটাও পাবেন।
হ্যাঁ, অলিভ কালার, দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা,
তারপরে এটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা যদি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
ব্ল্যাকটাও সুন্দর লাগতেছে।
এরপর এটার মাস্টার ব্রাউন কালার আছে। তো এইগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা করে।
ওকে,
হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো তেইশশো টাকা করে দিয়ে দিলাম আমরা।
তেইশশো টাকা করে।
আর নতুন ডিজাইন গুলো পঁচিশশো এবং চব্বিশশো টাকা পাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে হাফ বুটের কিন্তু অনেক অনেক কালেকশন পাবেন, যারা হাফ বুট গুলো নিতে চান স্পেশালি।
হুম,
যেমন এই টাইপের হাফ বুট গুলো আমাদের দুই বছরের গ্যারান্টি থাকবে, ক্যাটসোল বা উলভারিন সোলের ভিতরে যদি নেন। এই পাশে আমাদের কাছে অনেক অনেক কালার ভেরিয়েন্ট পাবেন। আর এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখন স্পেশাল অফারে আঠাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট গুলো মাত্র দুই হাজার টাকা করে পাবেন।
আঠাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এখন দুই হাজার টাকা,
হ্যাঁ, অনলি দুই হাজার টাকা পাবেন। সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত পাবেন। আর প্রত্যেকটারই কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, এবং এটার ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের ভেরিয়েন্ট আপনারা পাবেন।
দুইটা ভেরিয়েন্টই পাবেন।
এই দেখেন, আমি নিচের শাড়ি থেকে যদি দেখাই, এগুলো সব পাবেন হচ্ছে ফিতা ছাড়া।
হ্যাঁ
যদি কারো দরকার হয় স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন, সেক্ষেত্রে আমরা এগুলো সব দেখাই দিব আপনাদের ইনবক্সে ছবিগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। আমি যদি একটা দুইটা প্রোডাক্ট একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন ক্যাটসোলের ভিতরে সাইড একটু কন্ট্রাস্ট ডিজাইন করা, এই যে একটা প্রোডাক্ট, এগুলো সবগুলোই কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, একটু হাতে নিয়ে দেখা দেন।
এটার ভিতরে ব্ল্যাক কালারটাও আছে, এরকম কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ,
আবার যারা এই মডেলগুলো চান, এই ইলাস্টিক থাকবে, আপনার ফিতা বাঁধার ঝামেলাটা কমে যাবে, একবার বেঁধে নিবেন, ইজিলি পড়তে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এবং এইটার ভিতরে আরো ডিজাইন আছে, যেমন এই ডিজাইন গুলো যদি আপনি চান এখানে কন্ট্রাস্ট করা, এই যে এটার ভিতরে হ্যাঁ ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
দেখেন কন্ট্রাস্ট ডিজাইনের ভিতরে
এগুলো কিন্তু আমাদের তেইশশো টাকা ডিসকাউন্ট প্রাইস, এটা রেগুলার প্রাইস আমাদের বত্রিশশো পঞ্চাশ, বাট আজকের জন্য পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফ্ল্যাট।
এছাড়া হাফ বুটের ভিতরে যারা ফর্মাল শেপে পড়তে চান এই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার ভিতরে সোয়েট লেদারের এই চকলেট কালারটা কিন্তু দারুণ প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। এছাড়া আমাদের কাছে নিচের শাড়িতেও কিন্তু মেহেদী ভাই বেশ কিছু ডিজাইন আছে, যদি আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, লোয়ের ভিতরে হবে এগুলো, হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখেন লোয়ের ভিতরে এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা তিনটা কালারে পাবেন, কালো, এই চক মাস্টার্ড, চকলেট এবং ব্ল্যাক। এগুলো দুই হাজার টাকায় দিচ্ছি।
ব্ল্যাক।
আর একটা স্পেশাল প্রোডাক্ট আছে, এটা আমরা একটা স্পেশাল অফার করে দিচ্ছি। এই দেখেন ইভাসোলের এই প্রোডাক্ট গুলো আমরা বিক্রি করছি পঁচিশশো টাকা করে, এখন আমাদের ডিসকাউন্ট চলতেছে আঠারোশো।
আচ্ছা,
তবে আজকের ভিডিও থেকে যারা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন। হ্যাঁ হ্যাঁ সেম থাকবে মাত্র পনেরোশো টাকা।
গ্যারান্টি সেম থাকবে, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এটা একটা জুতা আপনি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, এটা আসলে হাস্যকর বিষয় হলো, এটাই বাস্তব, ঠিক আছে।
হ্যাঁ, ডিসকাউন্টে পেয়ে যেতেছেন এখন
খুবই ডিসকাউন্টেড প্রোডাক্ট এবং মাত্র পনেরোশো টাকা। এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, প্রোডাক্টও কম আছে, দ্রুত এসে নিয়ে নিবেন, অথবা অনলাইনে নিতে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে।
পনেরোশো টাকা। আচ্ছা,
এই এরকম প্রোডাক্ট কিন্তু আরো আছে আমাদের কাছে। এই যে ফিতা ছাড়া যারা নিতে চান, ফিতা ছাড়াটাও আছে, দেখেন, হ্যাঁ সেম প্রাইস পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস
এই যে গ্লসি লেদার কালো চকলেট পাবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো করে এগুলো, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা করে।
যার যেটা লাগে দেখে নিয়ে নিবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে চেলসির ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যারা চেলসির কালেকশন গুলো নিতে চান, চেলসির ভিতরে আমাদের এক্সপোর্টের যে চেলসি গুলো আছে, এক্সপোর্টের চেলসি গুলো অনলি আঠাইশশো টাকা করে যাচ্ছে।
হুম হুম,
ইটালির, হ্যাঁ হান্ড্রেড এক্সপোর্ট ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, তিনটা কালার হবে, কালো, চকলেট, মাস্টার্ড, মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা পাবেন।
হান্ড্রেড এক্সপোর্টের তিনটা কালার হবে এটার ভিতরে,
এছাড়া আমাদের কাছে পাবেন হ্যাঁ, ফর্মাল শেপের ড্রেস বুট, ড্রেস বুট গুলো দিচ্ছি অনলি তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকা করে পেয়ে যাবেন।
ফর্মাল শেপের যারা বুট চান তেইশশো করে।
যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট।
এগুলো তো এক্সপোর্টের ভাইয়া,
লাস্ট ভিডিওতে ছিল এগুলো পঁচিশশো করে, এখন তেইশশো করে দিচ্ছি।
এখন তেইশশো টাকা।
আর এটা আঠাইশশো, আঠাইশশোই থাকতেছে। আর এই পাশে আমাদের কাছে কিছু ওয়েস্টার্ন হাই চেলসি পেয়ে যাবেন। যারা ওয়েস্টার্ন গুলো নিতে চান, যেমন হাইট একটু বেশি থাকবে, সিক্স ইঞ্চি প্লাস হাই থাকবে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন হাই, সাইডে জিপার থাকবে, এক পাশে ইলাস্টিক থাকবে, ক্যাটসোল থাকবে, দুই বছরের গ্যারান্টি থাকবে। অফারে যাচ্ছে পঁচিশশো টাকা। এটা অনেক কালার আছে দেখেন, এটা মাস্টার্ড কালার, এটার ভিতরে চকলেটের ভিতরে আবার দুইটা ভেরিয়েন্ট, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, আর এটা দুই পাশে ইলাস্টিক, ঠিক আছে, এটাও পেয়ে যাবেন।
চকলেট কালার, দুই পাশে ইলাস্টিক, মানে যে যেমন চান সব পাবেন আপনারা।
হ্যাঁ, আবার ব্ল্যাকের ভিতরেও কিন্তু সেম, দুই পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক।
এক পাশে ইলাস্টিক, আচ্ছা,
আবার ফিনিশ লেদারের ভিতরেও কিন্তু এরকম সেম পাবেন, দুই পাশে ইলাস্টিক পেয়ে যাবেন। এটা একটু দানা লেদারের ভিতরে।
আবার জিপারও পাবেন।
তো এগুলো পঁচিশশো করে যাচ্ছে।
আচ্ছা,
আর আমাদের রেগুলার চেলসি যেগুলো ছিল মেহেদি ভাই, যেমন এই টাইপের রেগুলার চেলসি গুলো যারা নিতে চান, এটার ভিতরে সোয়েট লেদারটা তো অনেক বেশি চাহিদা, যারা সোয়েট লেদার নিবেন, এই যে আমি একটু দেখাই দিই সোয়েট লেদারের প্রোডাক্ট গুলো, এই যে তিনটা কালার, হ্যাঁ এই একটা কালার, এগুলো কিন্তু তেইশশো করে, তেইশশো টাকা করে এগুলো আপনারা পারচেস করতে পারবেন।
হুম হুম, এই যে এগুলো সেট লেদারের ভিতরে হবে। হ্যাঁ, তেইশশো টাকা পড়বে।
আবার আমাদের কাছে লোকাট চেলসি আছে, যেটা লোকাট চেলসি গুলো কিন্তু অনলি তেইশশো করে পাবেন। এটারও চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এরপরে ডাবল জিপারের যে চেলসি আছে, ডাবল জিপার, হ্যাঁ এটা ডাবল জিপার বুট বলে, এটার ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট পাবেন।
দুই পাশে জিপার থাকবে, অনেক কালার আছে।
এগুলো আমরা দিয়ে দিচ্ছি অফারে মাত্র তেইশশো করে, তেইশশো করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু মেহেদি ভাই মাত্র ষোলোশো টাকায়ও চেলসি পাবেন, ষোলোশো টাকা চেলসি।
ষোলোশো টাকা চেলসি।
যে দেখেন অলিভ কালার ষোলোশো টাকা। এই যে একটা আছে চুখা বুট ষোলোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে এই যে চকলেট কালার ষোলোশো টাকা, গ্লোসি লেদার ষোলোশো টাকা। এটা হচ্ছে জাপানি বাসল, এক বছরের গ্যারান্টি পাবেন ষোলোশো টাকা। এগুলো ষোলোশো টাকা, একবারে লাইট ওয়েট হবে দেখেন, একবারে হালকা।
হালকা হবে,
এগুলো পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এগুলো সব ষোলোশো টাকা আপনারা পারচেস করতে পারবেন।
অফার প্রাইসে পারচেস করতে পারবেন।
এছাড়া কিন্তু মেহেদি ভাই আমাদের এই পাশ থেকে যদি দেখাই আমি, আমাদের এই পাশ থেকে বেশ কিছু জুতা আছে যেগুলো হচ্ছে আপনার একবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। যারা এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট গুলো আপনারা পারচেস করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। এই পাশ থেকে আমাদের গুজি লিঙ্কের প্রোডাক্ট যেগুলো সাত হাজার সাড়ে সাত হাজার মার্কেট প্রাইস, আজকে পাবেন বত্রিশশো টাকায়। এটা দেখেন আমি কালার গুলো দেখাই দিই, কত সুন্দর সুন্দর কালার। এগুলো পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসে মাত্র বত্রিশশো টাকা। এগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটার ভিতরে আছে মাস্টার্ড ব্রাউন কালার, এটার ভিতরে আছে চকলেট কালার, তিনটা কালারে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো করে।
মাস্টার ব্রাউন কালার, তিনটা কালার হবে,
আর একটা পাবেন হচ্ছে ক্যাটের ভিতরে, এটার দুইটা কালার পেয়ে যাবেন। নিউ মার্কেটে এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে মাত্র তিন হাজার, হ্যাঁ তিন হাজার করে, ঠিক আছে।
একদম লাইট ওয়েট একটা কালেকশন। হ্যাঁ, আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে গুজি লিঙ্কের নতুন আসছে, খুবই হালকা হবে, কমফোর্টেবল হবে, ভিতরে মেডিকেল ইনস্টল করা, মাত্র ছাব্বিশশো টাকা। এছাড়া আমাদের কাছে এই পাশে পাবেন, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি রয়্যাল কবলারের ভিতরে। রয়্যাল কবলারের এই প্রোডাক্টে একটা ডিজাইন একটা ডিজাইন, দুইটা ডিজাইনই তিনটা করে কালার, কালো চকলেট মাস্টার, কালো চকলেট মাস্টার। অফারে যাচ্ছে মাত্র আঠাশশো করে, আঠাশশো করে।
আচ্ছা,
রয়্যাল কবলারের এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান, খুবই সুন্দর।
এই প্রোডাক্টটা দারুণ ভাইয়া,
এটা দুইটা কালার আছে, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকায়, অনলি ছাব্বিশশো টাকায়, ঠিক আছে।
দুইটা কালারে না, ছাব্বিশশো টাকা করে।
এছাড়া আমাদের কাছে হাসপাপিসেরও বেশ কিছু প্রোডাক্ট আছে, যারা হাসপাপিস নিতে চান একটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন হচ্ছে মাত্র আঠাইশশো টাকায়।
আচ্ছা,
আঠাইশশো টাকা দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের একটা প্রোডাক্ট আছে, এই দেখেন,
হুম একদম দেখেন সোলের নিচে কিন্তু হাসপাবিস লেখাই থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে।
এই যে এই যে এটাও কিন্তু পেয়ে যাবেন অনলি আঠাইশশো করে, আঠাইশশো করে একটা প্রোডাক্ট আছে।
আঠাইশশো টাকা করে।
যারা এইগুলো পড়তে চান খুবই সুন্দর।
ভাই এই প্রোডাক্টটা সুন্দর দেখেন, মানে একটা ঢাকায় ঢাকায় ভাব আসবে।
এই যে এক একটা কালার আছে, এগুলো আঠাইশশো করে, ঠিক আছে, আঠাইশশো করে।
হ্যাঁ এগুলো আঠাইশশো নিতে পারবেন।
এছাড়া আমাদের এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই পাশে হাসপাপিসের যদি দেখাই, এই পাশে ফিতাওয়ালা ফিতা ছাড়া বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমরা আঠাইশশো তিন হাজার করে রাখতেছি।
হুম হুম
ফিতাওয়ালা গুলো তিন হাজার, ফিতা ছাড়া গুলো আঠাইশশো। তারপরে ক্যাটের কিছু প্রোডাক্ট আছে ফিতার ভিতরে, এগুলো আঠাইশশো টাকা করে রাখতেছি, এগুলো আঠাইশশো। ডক্টর ইনসোল করা এগুলো, ঠিক আছে, প্রত্যেকটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট। এগুলো আসলে আপনারা ধরলে বুঝতে পারবেন, আর যারা আসতে পারবেন না, হ্যাঁ আপনারা অর্ডার করে দিলে আমরা ভিডিও কলে যদি দেখেন অথবা আপনার ছবি দেখেন, দেখে অর্ডার করলে আমরা পাঠাই দিব।
প্রিমিয়ামনেসটা হাতে নিলে বুঝবেন।
পাঠাইলে বাসায় গেলে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে দেখা তারপরে কোয়ালিটি দিকে যাচাই করে তারপরে পারচেস করতে পারবেন। সো এগুলোও নিতে পারবেন মাত্র আঠাইশশো করে। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল লোফার আছে, ডক্টর লোফার যেগুলো, এগুলো পঁচিশশো টাকা, এগুলো চব্বিশশো টাকা। এই যে দেখেন আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, দেখছেন এটা ক্যাজুয়াল লোফার হাসপাপিসের ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ ডক্টর ইনসোল সহ মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ ক্যাজুয়াল লোফার মেডিকেল ডক্টর ইনসোল সহ চব্বিশশো টাকা।
ফিতার ভিতরে এগুলো আছে, এগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়।
হুম
আবার হাসপাপিসের লাইট ওয়েট সোলের যে প্রোডাক্ট গুলো আছে, এখানে খোদাই করে লেখা থাকবে, এগুলো চব্বিশশো টাকা করে অনলি, চব্বিশশো টাকা।
এগুলো চব্বিশশো টাকা করে।
তিন হ্যাঁ তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
কালার পেয়ে যাবেন, একটু কালার গুলো দেখেন,
এছাড়া আমাদের কাছে কিন্তু ক্লার্কের এরকম সুন্দর সুন্দর স্যান্ডেল আছে, এগুলো আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকা ছিল, আজকে যারা নেবেন আঠারোশো করে, যেটা নেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
যেটা নেন আঠারোশো টাকা করে।
এই যে অনেক স্যান্ডেল আছে, এই যে দেখেন এই স্যান্ডেলটা যদি আমি একটু দেখাই, ক্লার্কের দেখেন এত হালকা লাইট ওয়েট, আর দেখেন সফটনেসটা দেখেন অনেক সফট, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ অনেক সফট, আঠারোশো টাকা।
এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে হাফ শু আছে, হাফ শু নিতে পারবেন হাসপাপিসের রয়্যাল কবলারে, এগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে পঁচিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট আছে মেহেদী ভাই, ইম্পোর্টেড এই রেডউড প্রোডাক্ট, সিজিয়া প্রোডাক্ট, হ্যাঁ অথেন্টিক, এবং হচ্ছে আপনার সিকের প্রোডাক্ট, এগুলো সব প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, যেগুলো আপনার যেমন এই প্রোডাক্টটাই আমাদের বাংলাদেশে একটা ব্র্যান্ড শপে বিক্রি করে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বাট আমাদের কাছে পাবেন অর্ধেক দামে।
হুম অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা
কত এটা আছে? সাত হাজার দুইশো টাকা। কিন্তু এই সাত হাজার দুইশো তো কিনা লাগবে না, Next Leather আরো ডিসকাউন্ট পাবেন হচ্ছে মেহেদী ভাইয়ের ভিডিও দেখে আসলে, তাদের জন্য থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা সেম প্রোডাক্ট, আপনি কোয়ালিটি যাচাই করবেন নিয়ে, ঠিক আছে।
সাত হাজার দুশো টাকা। কত করে? পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
এই যে দেখেন একটা প্রোডাক্ট, এই সেম প্রোডাক্ট, এটাও এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে পাবেন সাত হাজার দুইশো টাকায়।
আচ্ছা ব্ল্যাক
এটা থেকে আবার ডিসকাউন্ট করে পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাত হাজার দুশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আবার সিকের প্রোডাক্ট যদি দেখাই, সিকের প্রোডাক্ট গুলো আপনার নয় হাজার দশ হাজারে বিক্রি হয় বাইরে, বাট আমাদের কাছে পাবেন হচ্ছে ছয় হাজার, ছয় হাজার ছয়শো।
হুম হুম হুম
এটার উপর আবার ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো করে।
তারপর মেহেদীবার ভিডিও দেখে আসলে আরো এক দুইশো টাকা আমি অনার করে দিব।
ওকে
তারপর এই যে এইটা, এটা, এটাও কিন্তু পেয়ে যাবেন সেম প্রাইসে রেডউডের। এটা তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, আবার একটা কালার, তিনটা কালার।
ওকে তিনটা কালার।
লেদারের কোয়ালিটি গুলো দেখেন ভাই, টেক্সচার গুলো, হ্যাঁ এই জায়গায় লেদারের আপনার স্যাম্পল দেওয়া আছে, ঠিক আছে।
এই যে আসলে প্রিমিয়াম প্রোডাক্টের দেখলে বোঝা যায় আসলে প্রিমিয়ামনেসটা।
অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো করে। আচ্ছা
এছাড়া আমাদের কাছে কিন্তু ব্যাগে লেদারের ব্যাকপ্যাক পাবেন যারা অফিসিয়াল পারপাস বা স্কুল ভার্সিটি কলেজের জন্য এই ব্যাগগুলো ইউজ করতে চান বা ছোটখাটো ট্রাভেলের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম,
পিছনে বেল্ট দেওয়া আছে, আপনি কাঁধে নিতে পারবেন, অফিসিয়াল ল্যাপটপ, ব্যাগ, ফাইল সবকিছু ক্যারি করতে পারবেন।
সবভাবে ইউজ করা যাবে।
এগুলো কিন্তু আমাদের বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যে দেখেন আমাদের প্রাইস দেওয়া আছে, এই জায়গা থেকে আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই জায়গায় অনেক বেশি স্যান্ডেলের কালেকশন পাবেন। যারা স্পেশালি এরকম সাইকেল শু টাইপ গুলো পড়তে চান, এগুলো আমাদের ভালো ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন মাত্র চব্বিশশো টাকা করে, এগুলো তেইশশো টাকা করে, এগুলো আছে তেইশশো টাকা করে, এই পাশের এগুলো আছে আঠারোশো টাকা করে, এগুলো আছে ষোলোশো টাকা করে। অনেক অনেক কালেকশন পাবেন। নিচের এই শাড়িগুলো পাবেন পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা চামড়া স্যান্ডেল পেয়ে যাবেন।
পাঁচশো টাকার চামড়া স্যান্ডেল।
লোফারের ভিতরে কিন্তু আমাদের এই ব্রাঞ্চে অনেক ভালো একটা ডিসকাউন্ট চলতেছে। আমাদের এই পাশ থেকে লোফার এবং হাফ লোফার যেটাই নেবেন প্রত্যেকটাই কিন্তু ডক্টর ইনসোল করা আছে, এরকম সফট ইনসোল, ডক্টর ইনসোল এবং সাইড স্টিচিং করা আছে।
হুম হুম হুম,
Six month fully replacement guarantee আছে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
এবং এটা লোফারের ক্ষেত্রেও সেম, ঠিক আছে।
আচ্ছা,
আর অফারটা কিন্তু সেম থাকছে, যেগুলো উনিশশো নব্বই টাকা ছিল এখন অফারে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে।
হ্যাঁ, পনেরোশো টাকা করে,
পনেরোশো টাকায় ছয় মাস গ্যারান্টি, আর কি চান বলেন। এরপরে এই পাশ থেকে আবার আমাদের কাছে ডক্টর ইনসোল ছাড়া কিছু আছে, এই হ্যাঁ নিচের এগুলা ডক্টর ইনসোল ছাড়া, এগুলা মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে, চোদ্দশো টাকা।
পনেরোশো টাকা পাবেন। হ্যাঁ, এই যে নিচের গুলো চোদ্দশো টাকা,
আবার হাফ লোফারের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনার ডক্টর ইনসোল সহ অফারে মাত্র পনেরোশো টাকা, যেটা উনিশশো পঞ্চাশ ছিল আর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এই পাশে মনে হয় ডক্টর ইনসোল ছাড়া এগুলো আছে, এগুলো এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
ডক্টর ইনসোল ছাড়াগুলো এগুলো এক হাজার টাকা করে,
স্যান্ডেলের ভিতরে কিন্তু সুন্দর কালেকশন আছে, এগুলো বারোশো টাকা করে, ওই পাশের গুলো পনেরোশো টাকা করে, ঠিক আছে, হ্যাঁ পনেরোশো করে।
এগুলো পনেরোশো করে থাকবে।
আর স্নিকার্সে কিন্তু আমাদের কাছে বিশাল ডিসকাউন্ট চলতেছে মেহেদী ভাই, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট,
ছয় হাজার আটশো টাকার ওয়ান is to one প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, অর্ধেক দামে পঁয়ত্রিশশো টাকা, ফিফটি পার্সেন্ট অফার চলতেছে।
মানে অর্ধেক দামে। আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট, আজকে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
এরকম ওয়ান is to one এর প্রোডাক্ট গুলো অনেক কমে পাবেন, যেমন এগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা one is to one product আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়।
হুম
আবার এই পাশে আমাদের কাছে যেগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র, এগুলো দিয়ে দিচ্ছি আমরা সতেরোশো করে, এগুলো পেয়ে যাবেন অনলি পনেরোশো করে, ঠিক আছে।
হুম, সতেরোশো করে, এগুলো পাবেন পনেরোশো করে।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেমন এই ফ্যাশনেবল প্রোডাক্ট গুলো অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এগুলো সব পনেরোশো টাকা পাবেন।
হাইনিকগুলো, এই হাইনিকও পনেরোশো টাকায়।
অনেক প্রোডাক্ট আছে, ডাইসে দেখে নিয়ে নিবেন। আর আমাদের কাছে অফিসিয়াল ব্যাগ পাবেন, অনেক ব্যাগের কালেকশন, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি ব্যাগগুলো দেখেন, খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি হবে, বা ফিনিশিংটা জোস,
এবং এটার কালো কালারটাও আছে, এই যে দেখেন, হ্যাঁ দুইটা কালার পাবেন।
দুইটা কালার পাবেন।
আর এগুলো কিন্তু অফারে থাকছে। ভাই আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে এক্সপোর্টের ফর্মাল শু পাবেন। যারা এক্সপোর্টের ফর্মাল শু নিতে চান, আমাদের কাছে ইটালিয়ান বায়ার, জাপানি বায়ার, সুন্দর সুন্দর এক্সপোর্টের ফর্মাল শু আছে।
হুম হুম,
যেমন এই ফর্মাল শু গুলোই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র পঁচিশশো টাকা করে, অনলি পঁচিশশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট।
পঁচিশশো টাকা করে।
আবার পেয়ে যাচ্ছেন এই পাশে, এগুলো হচ্ছে এক্সপোর্টের ভিতরে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা করে, তিনটা কালার আছে।
হুম হুম হুম, ওকে,
এই পাশে কিছু এক্সপোর্টের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা, এগুলো পঁচিশশো টাকা। এই পাশে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা।
দেখেন যারা হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট চান, হ্যাঁ, তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 এই একটা প্রোডাক্ট দেখেন, কত সুন্দর প্রোডাক্ট দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, এটা তো ব্ল্যাকের ভিতরে খুবই দারুণ।
একটা ইটালিয়ান প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা করে এগুলো নিতে পারবেন।
এরপর ব্রাউন কালারের ভিতরে যারা চান, ব্রাউন কালারের এই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে অফারে পঁচিশশো টাকা করে।
আচ্ছা,
আবার যারা ফিতা ছাড়া চান তাদের জন্য আর একটা প্রোডাক্ট আছে, এই যে হ্যাঁ ন্যারো শেপ, খুবই সুন্দর, এটা আপনার পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়, তেইশশো টাকা।
এটা কিন্তু ন্যারো শেপের ভিতরে খুবই দারুণ, তেইশশো টাকায়।
আবার এই পাশে স্লিপ অন শুজ পাবেন, যারা ফিতা ছাড়া ঝামেলা মনে করেন ফিতা পরা, তাদের জন্য এটা পাবেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
হুম হুম এটাও পাবেন পঁচিশশো টাকায়,
আবার নেক্সট লেদারের নিজস্ব প্রোডাক্ট যেগুলো আছে এগুলো আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে এখন মাত্র পনেরোশো করে, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে।
অনেক অনেক কালেকশন পাবেন আমাদের কাছে পনেরোশো টাকায়।
দেখেন মানে ভাইয়াদের নিজস্ব তৈরি যে হচ্ছে ফর্মাল শুগুলো, এগুলো পাবেন পনেরোশো টাকায়,
হ্যাঁ হ্যাঁ এগুলোতে কিন্তু আমরা এক বছরের গ্যারান্টিও দিয়ে দিই নিজস্ব তৈরি। যেটা এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা কিন্তু জাপান বাইরের প্রোডাক্ট, বাট এটার ভিতরে আমরা একটা স্পেশাল অফার দিব।
গ্যারান্টি থাকবে না। তার মানে এটাও তো এক্সপোর্টের,
হ্যাঁ এক্সপোর্টের, হ্যাঁ এটার ভিতরে আমরা একটা স্পেশাল অফার দিব। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন।
দুই হাজার টাকা থাকবে,
স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন।
জাস্ট এই প্রোডাক্টটাই থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা, কারণ এটা আমাদের স্টক বেশি আছে, যে কারণে আমরা এটা স্পেশাল অফার করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো অনেক আমাদের নিজস্ব ফর্মাল শু আছে, এগুলো এগুলো যাই নেবেন পনেরোশো টাকা করে, আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
পনেরোশো টাকা করে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ব্যাগ তো পাবেনই, এছাড়া আমাদের কাছে বেল্টের অনেক কালেকশন আছে, অনেক ধরনের বেল্টের কালেকশন পাবেন, সরাসরি আসলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
সুবিয়ার যারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে চান চলে আসবেন তো একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সুবিয়ার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।